সুইমিং পুলে? তাকিয়ে এদিকে বলো, কে বলেছে তোমাকে সুইমিং পুলে যাবো আমরা? ঘুরতে যাবে তুমি?
Hello everyone, Dodo modo Podo চ্যানেলে একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। কদিন প্রচণ্ড গরমের পর কালকে মাঝরাতে ঝড় বৃষ্টি অনেকটা স্বস্তি এনে দিয়েছে, একদম ঠান্ডা ওয়েদার হয়ে গেছে আর এখনও কন্টিনিউ বৃষ্টি পড়ে চলেছে। তাই ঠান্ডা ওয়েদারে আমারও ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে আর ঘুম থেকে উঠেই চটজলদি আমি ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। কাল রাতে শোবার আগে আমি সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম, সকালে ব্রেকফাস্টে সাবুর খিচুড়ি বানাবো বলে, আর সাবুটা বেশ ঝরঝরে হয়েছে। লাস্ট কদিন ধরে আমি মিনি ব্লগই দিচ্ছিলাম আর প্রায় সপ্তাহখানেক পরে আজকে আমি বড় ব্লগ বানাচ্ছি। তোমরা অনেকেই কমেন্টে জানতে চেয়েছিলে বড় ব্লগ দিচ্ছি না কেন, এমনকি ফেসবুকেও আমি অনেক কমেন্ট পেয়েছি, মেসেজ পেয়েছি কেন আমি বড় ব্লগ দিচ্ছি না। ডোডোকে একা হাতে সারাদিন সামলানো, রান্না বান্না, বাড়ির অন্যান্য কাজ, আর একটু শরীর খারাপ আর একটু আলসেমি, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার ভিডিওটা হয়ে উঠছিল না। আর তোমরা যারা আমার ভিডিওকে মিস করেছো তাদেরকে অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো।
সকালে উঠে আমার স্নান টান হয়ে গেছে, রান্না হয়ে গেছে, আর ডোডো এখন ঘুম থেকে উঠে ব্রাশ করছে। এটা কোনো ঘুম থেকে ওঠার সময়? ভালো করে করো। ডোডো ব্রাশ খেয়ে একটু জল খেয়ে বসে গেছে খেলতে। আর এটা হচ্ছে ডোডোর আর আমার ব্রেকফাস্ট। দেবো? থাবু, এটা থাবু। কেমন হয়েছে থাবু? ভালো হয়েছে? কেমন বানিয়েছি মা বলো? দুষ্টু নয়। কেমন কি আছে? গাড়ির চোখ আছে? কোথায় গাড়ি দেখতে পায়? দেখাও, কোথায় দেখাও, চোখ দেখাও। হ্যাঁ তো ডোডো গাড়ির চোখ আছে, দেখতে পায়? গাড়ি কি তোমাকে দেখে? দেখতে পাচ্ছে ডোডোকে? আমি তো দেখতে পাচ্ছি না ডোডোকে। ডোডো কই? ডোডো দুপুরবেলা ভাত না খেয়ে এখনো খাচ্ছে সাবু। ভাত খেতে ওনার ভালো লাগছে না। ভাত খাবে? কি খাবে? এটা খাও, ফিনিশ করো মুখেরটা। ডোডো আজকে দুপুর থেকে এত লাফালাফি করছে বলার নয়। অচিন্ত আজকে অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, তারপর থেকেই এর লাফানো আরও 4 গুণ বেড়ে গেছে। আর লাফাতে লাফাতে গিয়ে ফ্রিজের ডিপ ফ্রিজের দরজাটাকে ভেঙে ফেলে দিয়েছে। কে ভেঙেছে ফ্রিজ আমাদের? আর খুলবে কোনোদিন ফ্রিজ? ফ্রিজে হাত লাগাবে দেখি কি হয়েছে এখানে। কি হয়েছে? চুলকাচ্ছ কেন? এই দেখো মশা কামড়ে দিয়েছে। যাবে না ফ্রিজের কাছে, যাবে না, তাহলে বাবা নিয়ে যাবে না ঘুরতে। যাবে না ডোডো, সরে যা ডোডো।
এইটা ছিল আমাদের ডিপ ফ্রিজের দরজা, সেটা ভেঙে এখন দু টুকরো। একদম নয়, আর হাত লাগাবেই না তুমি, সারাদিন লাফাচ্ছে। না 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 না, ডোডো সরে যাও, এটা ভেঙে গেছে, আর হবে না, সরো। ডোডো আজকে ঘুরতে যাওয়ার খুশিতে ঘুমায়নি দুপুরে। ঘুমানো তো ছাড়, একটু শোয়নি। ফ্রিজের ঢাকনাটা ভেঙেছে, ভেঙেছ? তাহলে এবার আক্ষুম খাবে কি করে? খেতে পারবে আর আক্ষুম? আক্ষুম সব গলে যাবে না? হুম, বসো বসো, শুয়ে পড়ো, শুয়ে থাকো, শুয়ে থাকো। আমরা কোথায় যাবো আজকে?
বাবা নেবে, বাবা নেবে ব্যাগটা।
আচ্ছা, বাবা ব্যাগটা নেবে কালকে। হ্যাঁ, কালকে কলকাতায় ভোট আছে, অচিন্তর অফিস ছুটি, তাই আমরা কলকাতা ছেড়ে বাইরে পালাচ্ছি। কোথায় যাবো আমরা?
বাবা যাবে।
হ্যাঁ, বাবা যাবে বলেছে। বাবা, আমরা কোথায় যাবো? হুম, সিঙ্গুরে। কোথায় যাবো আমরা? সুইমিং পুলে। তাকিয়ে এদিকে বলো, কে বলেছে তোমাকে সুইমিং পুলে যাবো আমরা? কে বলেছে? কে তোমাকে? মেঘও বলেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, শোনো শোনো শোনো, তুমি এর আগে কার সাথে সুইমিং পুলে গেছিলে?
বাবা।
বাবা?
মা।
বাবার সাথে যাওনি? মায়ের সাথে? আর কার সাথে? মেঘের সাথে। এবার কার সাথে যাবে?
বাবার সাথে, মায়ের সাথে,
বাবার সাথে, মায়ের সাথে, দাদু। ইয়ে, আমরা অনেকদিন পর তিনজন আবার ঘুরতে যাচ্ছি। মানে প্ল্যান তো হয়েছে, এখনো কোথাও কিছু বুক টুক কিচ্ছু করিনি। আজকে যাব আমরা গ্রামের বাড়িতে, আজকে আমরা ওখানে থাকবো, কালকে সকালে কোথাও একটা যাব। হ্যাঁ হ্যাঁ, সুইমিং পুলে যাবো কালকে সকালে, আমরা সুইমিং পুলে যাবো, ঠিক আছে?
বাবা
বাবা ঘুমাচ্ছে, বাবা ঘুমাচ্ছে, একটু ঘুমাতে দে, একটু ঘুমাতে দে বাবাকে। পাথর হয়ে গেলি কেন? পাথর হয়ে গেলি কেন? 5টা বেজে গেছে, তোমরা যাবে না বসে থাকবে বলো? যেটা করবে সেটা। যদি বলো যাবো না, আমি শোবো।
পরে যাবে।
বলো ঘুরতে যাবে?
বলে যাবে যাবে
ঘুরতে যাবে তুমি? তুমি রেডি হয়ে আছো? আমি রেডি হয়ে আছি। তাহলে বাবাকে রেডি হতে বলো।
বলো বাবা রেডি হচ্ছে।
এটা রেডি হওয়া? যাওয়ার হলে তাড়াতাড়ি চলো, নাহলে ছাড়ো, শুয়ে পড়ি। এখন আমাদের স্কুটারের সেটিং চলছে, আর এদিকে অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন বাবা নিয়ে যাবে। হ্যাঁ, দোদো ওয়েট করছে বাবা। রেখেছে, রাখুক না তুমি, ওই তো সব রাখছে। আমরা যাবো এবার, ঠিক আছে?
একদম চশমা পরে, চশমা পরে বাবা।
আমরা বাড়ি থেকে জাস্ট 10 মিনিট এসেছি, এয়ারপোর্টটা ক্রস করেছি। ক্রস করার পর ডোডো খিদে পেয়ে গেছে। এই যে ডোডো খাচ্ছে কলা, আর ওখানে ওর বাবা চলে গেছে জল কিনতে, জল তেষ্টা পেয়ে গেছে। তুমি ওর হাত ছাড়াও, ওর হাত ছাড়াও।
না থাক, না থাক।
ও ওখানে হাত রেখেছে কোন সাহসে, ওই দুপুটিয়া।
সামনে থেকে চালাতে হয়, সামনে থেকে চালাতে হয়, না সামনে থেকে চালাতে হয়।
কাদা আছে প্রচন্ড, ধরতে বলো সাবধানে, এই দেখো জল জমে আছে।
হুম হুম, আস্তে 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 আস্তে।
গোপাল ওরম করে না, ওরা সবাই ছুটে চলে আসবে তো।
দুজনেই সেম সেম, দুজনেই সেম সেম। গেল রে মুখটা গেল।
দাদা না যে আকুম আনবে, দাদা না আকুম আনবে।
আকুম নেই বাড়িতে।
ওই তো চিজ, ওটা আকুম নয়, ওটা ফেলে দেবো বলে, এইটাই তো ফেলে দেবো।
ওটা আকুম নয়, চিজ। ফ্রিজের ডিপ ফ্রিজের দরজাটা ভেঙে ফেলেছে, দু টুকরো ফেটে গিয়েছিল আগেই, খুলে গেছিল, এমন ফেলেছে।
হ্যাঁ ভেঙেছো কেন? তাহলে কি করে আকুম খাবে তুমি?
ডিপ ফ্রিজ তো ওরকমই আছে খোলা।
দাঁড়াও দাঁড়াও, আলুর দম, আলুর দম, আলুর দম দেবো, আলুর দম।
কি হয়েছে? চলে যাচ্ছে।
না না দেখ না, দেখ। নাবো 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 নাবো।
আমার মায়ের কল থেকে নাম এলো তো, আমার মায়ের সাথে সেটে গেল। দাদা আমার মাকে ছাড়, বাস ওটাই হচ্ছে আসল জায়গা।
কি কি
সব পর্যবেক্ষণ করতে হবে কি আছে না আছে,
মা, ওইগুলো কাগজে বাঁধ।
সব কালো প্লাস্টিকে ঢুকিয়ে রাখ।
খাবে না? এটা খাবে না? পছন্দ হলো না এটা?
ডোডো চোখটা দেখলি খালি? সেটাই তো দেখলাম।
ফ্রিজটা কে বন্ধ করবে?
ফ্রিজ বন্ধ করো,
নান দেখ, ফ্রিজে নান বন্ধ করবে। এখানে দাঁড়াও, বসো।
পড়ে যাবে।
না করবে না, যা দেখি দেখি, দাও দাও, এতে আছে, এতে আছে, নেই। দাঁড়াও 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 দাঁড়াও। এই বাবা, এই
মাকে মাকে দেখাও।
কি দেখাবো?
মাম।
মাম্মা খাচ্ছে না। তুমি কি খাবে এখন? কি খাবে তুমি? কি খাবে বলো? মনু কি দিয়ে? আলুর দম। মনু কে খাইয়ে দেবে? নান পড়বি রে, মেঘো খাওয়াবে। ওই তো মাখছে। পড়বি রে, পড়বি। বস বস,
সরে আসো,
এদিকে চলে আসো। যাও,
পোকা আসছে, তাড়াতাড়ি আসো। দেখো পোকা উঠছে, বাদল পোকা। কই
কোনটা ডোডোর? কোনটা ডোডো চা খাবে?
দোদর? ওরে বাবা রে, সত্যি? এ কি রে, এ কি রে, ওরম করছিস কেন বাবা?
মাথাটা আর বিগড়ে গেছে।
Super excited.
অত লাফা।
না, ঠান্ডা হয়ে যাবে।
একটা খাবে ডোডো?
গরম কি দেখাতি দেখে গরম কেন গরম আছে যাই না গরম।
হ্যাঁ, হালকা গরম।
চলে এসছে আমাদের গরম গরম সিঙ্গারা আর জিলিপি। অত কাজ কে করতে বলেছে ডোডো? দেখি হাতটা দেখি।
গোপাল, জলটা কি হলো? জল কই? বোতলের জল?
বোতলের জল খাবার জন্য নিয়ে পুরো বোতল উল্টে পড়বে গো ওখানে ভিজে
তুমি এই জল ফেলেছো, জল ফেলেছো, দাও।
পড়ে যাবি ডোডো।
জল ফেলতে নেই বাবা। জল কেন ফেললে? তুমি তো আচার খেয়ে পড়বে। ওই বাবু দেখ, এখান থেকে সব বোতল সরাতে হবে।
খুলে ফেলেছে, খুলে ফেলেছে, খুলে ফেলেছে।
পড়ে যাবি। রাগ নয়। দাও দাও, মুছু করে দি, মুছু মুছু মুছু, মোছো মোছো, জলটা মোছো, পড়ে যাবে। ওই দেখ পড়ে যাচ্ছিলে। এটা ওইটাতে এখনো জল আছে।
এই রে মোচ, ঘর মোচ।
না মুছে দাও, ঘর মুছে দাও, জল ফেলেছো না, মুছু করো।
যাও মোছো।
এটা মুছু করো। ওই দেখ ঝরিয়ে ঝরিয়ে।
তারপরে আবার ফেলছে।
না যা মুছে যা।
খুব ভালো লাগে বল এইসব করতে।
দেখ উনি খেলো না, চট করে মুছে জল ফেলে দিয়ে হাতে করে খালি করছিল স্ক্রিনে, দেখেছিস? তাও শুনুন, ওটা শুনুন নয়, ওটা একটু কেমন হয়ে গেছে। এটা সুন্দর, এটা সুন্দর
কি খাবে ডোডো? কি খাবে? রুটি খাবে?
না,
কি খাবে? রুটি? বাস।
বাটি নিয়ে এসো।
কি খাবে তুমি? না আলুর দম
এই ভেঙে পড়ছে।
এই তো না, আলুর দম, আলুর দম দেবো, আলুর দম আর পরোটা।
খাও, বাবা দিচ্ছে নাও।
টেস্টি বা টেস্টি।
ডোডো এটা ঘুমানোর টাইম, পিং পং বলের মতো লাফানোর টাইম নয়। শো। কি কি দেবে?
ওখানে নেই, ওখানে নেই, ওখানে নেই।
রিমোট ওখানে নেই, ওখানে রিমোট নেই, রিমোট ওখানে থাকে না।
নর্মালি বাচ্চারা সারাদিন না ঘুমালে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, কিন্তু আমার ক্ষেত্রে সেটা একদম উল্টো। ডোডো যেদিন দুপুরে ঘুমায় না সেদিন আমার আতঙ্কে দিন কাটে। ঠিক এখন যেভাবে তোমরা দেখছো এইভাবেই ও সারাদিন লাফিয়ে যেতে পারে, এক মিনিটও টায়ার্ড হয় না। আর চোখের নিমেষে কখন যে কী করে ফেলে একদম বোঝা যায় না। আর আজকে ওকে ঘুম পাড়াতে যে আমাদের অবস্থা খারাপ হবে সেটা এখনই আমি বুঝতে পারছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এতদিন পরে ডোডোর বেশি বেশি দুষ্টুমি দেখতে কেমন লাগলো সেটাও জানিও।